আসসালামু আলাইকুম, আমি সবুর হোসাইন, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, প্রথম পর্বে আমরা দেখিয়েছি ওস্তাদ মরহুম ওস্তাদ মিয়া নাজির সাহেবের চারটা ভালো ভালো ব্রিডের কবুতর, সালেরা কবুতর। এ পর্বে আমরা দেখাবো ওস্তাদ মিয়া নাজির সাহেবের আপনার লালপারি কবুতর, দেখাবো আপনার ডাবওলা কবুতর, দেখাবো গোল্ডেন কবুতর।
গোল্ডেন
প্রিয় দর্শক, বরাবরের মতো আমাদের সহযোগিতা করবে আমাদের এই লফটের অনার আমাদের রুকু ভাই।
অবশ্যই হেল্প করবে।
রুকু ভাই, আপনার লফটে তো আপনি আমাদের ট্যাডি কবুতরটা বিস্তারিত দেখিয়েছেন। আমি চাইবো যে এই বেস্ট ইন ক্যাপের একটা পেয়ার আমাদের একটু ধরে দেখান, বা আমাদের দর্শকরাও জানুক যে কোন কবুতরগুলো কেমন হয়, সেই বিষয়গুলো আমরা একটু তুলে ধরবো।
জি ওকে,
আসুন দর্শক, আমরা কবুতরগুলো একটু দেখি। দর্শক, আমরা প্রথমে লালপারি কবুতরটা দেখব। মিয়া নাজির সাহেবের আমি অনেক আগে শুনেছি যে এই লালপারি কবুতরের জন্য উনি সব থেকে বেশি পরিচিতি পেয়েছে বা ওয়ার্ল্ড ওয়াইড তার নামটা সুনাম ছড়িয়েছে, এটা আমি শুনেছি।
খুব ফেমাস। হ্যাঁ
আসলে কতটুকু সত্য ভাই তুমি বলতে পারবা। এটা তার একটা তৈরির একটা মানুষ কাজ করে না, তার মতো আসলে বিড আর পৃথিবীতে আর জন্মাবে কিনা আমি জানি না। সে বলে গিয়েছিল মৃত্যুর আগেও যে আমি এই কবুতরটা আসলে আমাকে পৃথিবীতে পরিচিতি দিবে, এই লালপারি কবুতর।
হুম হ্যাঁ,
সেই সাথে তার সালেরা কবুতর, এগুলো তো আছে। আমরা সেই লালপারি কবুতর একটু আপনাদের দেখাই, দেখুন এর বৈশিষ্ট্য কেমন হয়। দর্শক, এটা চোখ দেখুন,
হালকা লালচে শেড আছে, এটা বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা জানি না। লাল পাড়ির চোখে কিন্তু লালচে শেড হালকা থাকবে।
বুঝতে পারছি,
পিঁয়াজ কালার।
হ্যাঁ হ্যাঁ ওইরকমটা। মাশাআল্লাহ, পাকটা দেখি ভাই কেমন। অনেকে আবার মনে করবে যে এটা ডাবওলা কবুতর বা কাসুরি কবুতর, মানে এরকম, হ্যাঁ বোঝা যাবে।
না না, ডাবওলা কবুতর দেখাবো, তাহলে পার্থক্যটা বুঝতে পারবে।
এটা পাক দেখেন কতটা পাকটা, মাশাআল্লাহ। এই পাকের বুননটা, লেজটা দেখি ভাই। ওনার লফটে কি ম্যাক্সিমাম বন্ধ লেজের কবুতরে ভাই?
বন্ধ লেজও আছে, খোলা লেজও আছে।
খোলা লেজ যাচ্ছে, খোলা লেজগুলো মাদির হয় না নরের?
কারণ ওনরা তো ওনরা তো ওনরা তো যেমন ইনব্রিডও করে, কিছু কিছু কবুতর ওনরা ইনব্রিডও করে, কারণ ওনাদের তো এই ব্রিডটা তো আজকের না, অনেক আগের, যুগকে যুগ।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এই ব্রিডগুলোর ধরে রাখার কারণে ওনারা মাঝে সাঝে ইনব্রিড করা লাগে।
ইনব্রিড করে ফেলে
যেগুলো ওনারা ইনব্রিড করে ওগুলো কোনো কোনো সময় খোলা লেজ আসে।
আসে। খোলা লেজটা তো কোনো সমস্যা নাই।
না না না, এটা আবার ঠিক করা যায়, এটা সম্পূর্ণ আবার ঠিক করা যায়।
উড়ানোর ক্ষেত্রে কি খোলা লেজটা কোনো ভূমিকা পালন করে যে না এটা
আমি তো ভাই খোলা লেজও উড়াইছি, আমি খোলা লেজে ভালো উড়াইছি।
কেমন উড়ে? এগুলো তো ভালো।
মানে এই যে মিয়ানাজির কবুতর তা না, মিয়ানাজির কবুতর বেসিক্যালি বন্ধ লেজই হয় আমার কাছে যেগুলো পাইছি।
আচ্ছা
কিন্তু আমি খোলা লেজের কথা বলছেন তাই বলছে যে খোলা লেজও আমি উড়াইছি, মিয়ানাজির কবুতর খোলা লেজ করেও আমি উড়াইছি, খারাপ হয়নি, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের একটা ইনফরমেশন দিই যে প্রত্যেকটা উস্তাদের লক থেকেই খোলা লেজের কবুতর হয়, সেগুলো রেজাল্ট করে, সেগুলো ফ্লাই করে। আপনারা যারা খোলা লেজ দেখে কবুতর সংগ্রহ করতে অনিচ্ছুক হন, আমার মনে হয় তাদের একটা বোকামি। আমরা blood ব্লাডে বলে দেবে আপনি পার্সন কেমন।
মূলত রক্ত ভাই, blood line main, blood line কবুতর। আমার মনে হয় যে কবুতর কালেকশন করার আগে সবার আগে ব্লাড, তারপরে অন্য কিছু। সব কিছু তো আছেই, কিন্তু ব্লাড সবার আগে।
এখন আপনার কাছ থেকে আপনার কাছ থেকে যখন মানুষ কবুতর সংগ্রহ করবে, তারা তো ব্লাডটাই সংগ্রহ করার চেষ্টা করে, যে নামটা সংগ্রহ করার ইচ্ছা করে।
হ্যাঁ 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 জি
আপনার যে কবুতর, এগুলো অনেকের স্বপ্ন আছে, আমাদের মতো লোকদের অনেক স্বপ্ন আছে, আমাদের কাছে কবুতর আছে অনেক, কিন্তু আপনার মতো এত অথেন্টিক কবুতরগুলো আমাদের কাছে নাই। কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বা আমরা করি যে রুকু ভাই আমাদের খুলনাতে থাকে, আমাদের তার কাছ থেকে গেলেই ভালো ভালো অথেন্টিক কবুতরগুলো দেখতে পাচ্ছি।
অবশ্যই ভাই, আমার জন্য দোয়া করবেন, কারণ এই কবুতরগুলো আমি আনছি হচ্ছে দুই বছরের মতো। কিছু কিছু কবুতরের রেজাল্ট আমি অলরেডি বের করে ফেলছি। এগুলো কিন্তু এক খুব কষ্ট হচ্ছে এগুলো বের করতে, কারণ এটা তাদের দেশ অনুযায়ী, তাদের দেশ অনুযায়ী বানানো কবুতর আমাদের দেশে আইনে বানাইতে একটু সময় লাগছে। ইনশাল্লাহ আস্তে আস্তে সবই ঠিক করতেছি। যেমন আমার সালেরাগুলো সব করে রেজাল্ট আমি অলরেডি পাই গেছি, আমি গোল্ডেনের রেজাল্ট পাই গেছি, আমি ডাবলার রেজাল্ট পাইছি, লালাপাড়ির রেজাল্ট পাইছি, আরও কিছু যেমন গেমওয়ালা কবুতরের রেজাল্টটা একটু বের করতেছি, চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আস্তে আস্তে সবই করতে কষ্ট হবে, কারণ কি কবুতর আনার পরে এখন আমি ভাই বুকে হাত দিয়ে বলতে পারি, পাকিস্তান থেকে, দুবাই থেকে বা বাংলাদেশের বাইরে থেকে যদি কেউ কবুতর আনে, সে আইনেই কিন্তু বলে দিতে পারবেন না আমার এই কবুতর মানে খুব চার পাঁচ মাসের মধ্যেই আমি রেডি করে ফেলাবো।
আস্তে আস্তে হবে। হুম, এটা পসিবল না।
আমাদের দেশ অনুযায়ী তার বুঝতে হবে, ওয়েদার অনুযায়ী। যেমন আপনি, আমি কিন্তু বাইরের দেশের পারফরমেন্স আপনি হয়তোবা দেখেন, যেমন ফয়সালাবাদে যারা থাকে, যারা লাহোরে থাকে, লাহোর থেকে অনেকে আছে বড় বড় ওস্তাদরা ফয়সালাবাদে যায়, তখন তারা কি বলে করে, ফয়সালাবাদ অনুযায়ী তারা ওয়েদার অনুযায়ী কবুতর বানায় ফেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আপনি অনেক ইউটিউবেও দেখবেন অনেক ওস্তাদরা বলে যে ওয়েদার হিসাবে কবুতর বানাও, I mean মানে ওয়েদারের হিসাবে কবুতর বানানো উচিত। এটা কিন্তু ভাই আসলে অনেক বড় একটা ব্যাপার।
আচ্ছা, তাহলে তো আমাদের দেশটাও তো এক একটা বিভাগে এক এক রকম ওয়েদার থাকে, তাপমাত্রা একরকম থাকে তার, তাহলে তো আমাদের দেশেও তো এরকম করা উচিত যে আমাদের আমাদের খুলনার কবুতর বাংলাদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে, অনেকে পারফর্ম পেয়েছে, অনেকে পায় নাই, ম্যাক্সিমাম পায় নাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই পায় না,
তাদের একটা ই ছিল যে কেন আপনাদের এখানে ভালো ওরা আমাদের, কিন্তু বুঝতে হবে যে
এটা তো বুঝতে হবে। আপনি যে কবুতর উড়া দেখে নিয়ে গেছেন, এটা দেখে যে আপনার বাসা ভালো হবে তা না, আপনার তো এটা বুঝতে হবে যে তাদের ওয়েদারটা কেমন, আপনার ওইখানে ওয়েদার কেমন। যে বাসায় আপনি কবুতর উড়া দেখে নিয়ে গেছেন, সে কি পরিমাণ কবুতরের সময় দিছে, কি পরিমাণ কষ্ট করছে, সেই কষ্ট কি আপনি করতেছেন কিনা, নাকি আপনি রেডিমেড চাচ্ছেন যে আমি আল্লাহর হস্তে উড়াই দিলাম উড়ে নামলো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে একটা কথা স্পষ্ট হলো যে কবুতর বাজের কাছ থেকে কবুতর নিয়ে নিলেও যে আপনি ভালো উড়াতে পারবেন এটা কিন্তু না, পরিশ্রম করা লাগবে।
এটা তো আপনার বুঝতে হবে। এখানে অনেক কিছু আছে না, অবশ্যই পরিশ্রম করা লাগবে। হ্যাঁ যতই ভালো কবুতর আনেন ভাই, আপনি যত বড় ওস্তাদদের থেকে যত ভালো কবুতর নিয়ে আসেন, আপনার কষ্ট করতেই হবে, তা জানতে হবে, কষ্ট করতে হবে, কবুতর নিয়ে রিসার্চ করতে হবে, আপনার ওয়েদার বুঝতে হবে।
আসলে কবুতর কবুতর জানতে হবে, কবুতর উড়াতে হবে কিভাবে,
তা না হইলে আপনি যতই ভালো কবুতর নিয়ে আসেন আপনি পারফরমেন্স করতে পারবেন না ভাই। এটা আমার পার্সোনাল মতামত, কারণ আমি শুনছি, দেখছি, আমি নিজেও প্র্যাকটিক্যাল করতেছি, আমার এটা মনে হয়েছে।
থিওরি থেকে বলছি। যাক দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা একটু লাল পাড়ি কবুতরটা একটু ছাড়ি, আপনি একটু দেখাই।
জি
প্রিয় দর্শক, এটা লালপারি কবুতর, অনেকে কাসুরি কবুতর মনে করতে পারেন, অনেকে ডাবওয়ালা, যে যার মতো। আসলে রিয়েল যে লালপারি কবুতরটা, তার চোখ, তার সাইনটা আমি আজ দেখে গেলাম। আলহামদুলিল্লাহ অনেক ফার্স্ট ক্লাস কবুতর। আর ফার্স্ট ক্লাস কেন হবে না, যে অথেন্টিক জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করা। যাক দর্শক, আমরা এখন একটা গোল্ডেন কবুতর শখ, আমরা লালপারি কবুতরটা দেখলাম উস্তাদ মিয়া নাজিরের সাহেবের লফ থেকে। এবার এটা কি উস্তাদ মিয়া নাজির সাহেবের কবুতর দেখাচ্ছেন?
জি জি একদম আমার ঘরের কবুতর, একদম ঘরের।
ওনার ঘরের কবুতর। এই কবুতরটা কি কবুতর দেখাচ্ছেন?
এটা গোল্ডেন কবুতর।
মাশাআল্লাহ, আমরা একটা গোল্ডেন কবুতর শখ করি। রুকু ভাই, আপনি টোটাল কত পেয়ার কবুতর নিয়ে আসছিলেন বা কত পেয়ার অন the way আছে?
আমার মিয়ান নাজির সাহেবের টোটাল নয় পেয়ার আছে।
নয় পেয়ার কবুতর আছে। এই নয় পেয়ার কবুতর আনুমানিক কেমন একটা ধারণা দিতে পারবেন? ইম্পোর্ট খরচ টরচ দিয়ে কবুতর কেনাটার কথা বলার দরকার নেই, পাক্কা দেখেন।
আচ্ছা, মানে প্রাইস কত তাই?
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক একটা কত প্রাইস পড়ছিল এই কয় পেয়ার কবুতর?
আমার পার পেয়ার কবুতর পড়ছিল হচ্ছে আটশো নব্বই ডলার
আটশো নব্বই ডলার পার পেয়ার।
Per pair.
তার মানে টোটাল আসছিল কত তখন? ডলারের দাম তো কম ছিল মনে হয়,
তখন ডলারের দাম ছিল একশো ষাট টাকা করে,
একশো সাত ছিল, এখন তো একশো আঠারো, উনিশ, তেইশ, আজকে হয়তো একশো তেইশ।
একশো এখন একশো তেইশ। আমি তো মার্চেন্ডাইজিং করি, আমরা প্রতিদিন ডলারের আপডেট পাই।
আচ্ছা আচ্ছা, আজকে একশো তেইশ চলতেছে, তো সেই হিসেবে অনেক টাকা।
জি,
লিস্টটা দেখেন, কবুতরটা অনেক সুপার কবুতর। কবুতরটা আমি আগে ধরে দেখেছি। আচ্ছা, গোল্ডেন কবুতর সম্পর্কে কিছু বলেন, আপনার ওস্তাদের কি মতামত এই গোল্ডেন নিয়ে, বা কি বলে দিচ্ছে?
মিয়ান নাজির সাহেবের, মিয়ান নাজির পার্টি, মিয়ান মরহুম মিয়ান নাজির সাহেব উনি যে এত নাম করছে, এই সব কিছুর পিছিয়ে গোল্ডেন কবুতরের অবদান সব থেকে বেশি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এই যে লালপারি কবুতর, লালপারি কবুতরের আগেও এই গোল্ডেন কবুতর উনি তৈরি করছে।
আচ্ছা আচ্ছা
সালেরা এবং গোল্ডেন কবুতর ওনার সবার সর্বপ্রথম কবুতর।
আচ্ছা
এবং পাকিস্তানে মিয়ান নাজির পার্টির, মিয়ান নাজিরের ঘরের এবং পাকিস্তানে এই পার্টির কবুতরের যত রেজাল্ট হয়েছে, সব থেকে বেশি রেজাল্ট হয়েছে গোল্ডেন এবং সালেরার ক্রসের বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, গোল্ডেন আর সালেরা করাচ্ছে, ট্যাডির বাচ্চা,
এই ক্রসের, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান যে পারফরমেন্সগুলো করছে, এর জন্য গোল্ডেন এবং সালেরা দুইটাই ওনার বেস্ট ব্রিড।
বেস্ট ব্রিড মানে পারফর্মের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা কবুতর জোড়াটা একটু ছেড়ে দেখাই আপনাদের। মাশাআল্লাহ, এটা গোল্ডেন পেয়ার। প্রিয় দর্শক, আমরা এখানে একটা ডাবওলা কবুতর দেখবো ইনশাল্লাহ। এটা গোল্ডেন পেয়ার দেখলাম। আর টোটাল এক একটা পেয়ার কত বলেন? আটশো কত ডলার?
আটশো নব্বই।
আটশো নব্বই ডলার, প্রায় নয়শো ডলার করে পড়ছে।
প্রিয় দর্শক, এটা ডাবওলা কবুতর আমরা দেখছি, একটা মাদি কবুতর। কবুতরটার চোখটা একটু দেখুন। আগে যে কবুতরটা দেখিয়েছিলাম প্রথমে, সে কবুতরটা ছিল লালপারি কবুতর। দ্বিতীয় যে কবুতরটা দেখায় গোল্ডেন, আর এটা আমরা ডাবওলা কবুতর দেখতেছি। মাশাআল্লাহ, ডাবওলা কবুতরের তো মাশাআল্লাহ সুপার সুপার।
আমার এই কবুতর এই ডাবল পেয়ারটা আনতে ওনাদের দুই বন্ধুর মধ্যে ভিতরে, মানে মিয়া নাজিম সাহেবের না, মিয়া নাজিম সাহেবের ঘরে দুইটা লোক আছে, তাদের দুজনের মধ্যে অনেক জ্ঞান হয়েছে এবং আজ পর্যন্ত তারা কথা বলে না, দুই বছর হয়ে গেছে।
দুইজন একে অপরের সাথে।
কারণ এই কবুতরটা মিয়া নাজিম সাহেব ওনার এক সাগরিদে দিতেছিল, ওই ওনারা হচ্ছে টাকার জন্য বলছে যে ওনারা পরে নেবে।
আচ্ছা,
তারপরে যে আমার ইনফরমেশন দিছে বলছে কি যে আমি যেহেতু নিতে পারতেছি না, তুমি এটা নিয়ে যাও, অনেক ভালো পারফরমেন্স করবে।
হ্যাঁ,
কারণ ওনার একটু অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, এর জন্য তখন উনি রেডি ছিল না। তো এর জন্য উনি আমায় সাজেস্ট করার সাথে সাথে আমি কবুতর জোড়া নিয়েছি ডাবলা।
আচ্ছা,
এবং এই ইনফরমেশন উনি আমাকে কেন দিছে, এর জন্য আরেক যে বন্ধু তার নেওয়ার কথা ছিল, তারা দুইজন ওই ওনার উপর রাগ হয়েছে যে আমার ইনফরমেশন ইনফরমেশনটা দিছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত তারা দুইজন কথা বলে না।
দুজনের সাথে কথা বলেন,
এবং এই গ্যাঞ্জামটা এত বড় পর্যায়ে চলে গেছে, একজন সিএমপিতে চলে গেছে, এখন বর্তমান যে সিএমপি পার্টি চেঞ্জ করে ফেলছে।
পার্টি চেঞ্জ করে ফেলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক প্রিয় দর্শক, আমরা ডাবওলা কবুতর জোড়াটা একটু ছেড়ে আপনাদের দেখাই কবুতরটা কেমন। মাশাআল্লাহ, এটা ডাবওলা পেয়ার। আর এই কবুতর সম্পর্কে কিভাবে সংগ্রহ করলো ভাই নিজেই বললো। যাক প্রিয় দর্শক, আমরা ভাইয়ের ডাবওলা কবুতর শখ করলাম। সাইজ তো অনেক বড়
হুম, আমাদের বাংলাদেশ ওয়েদারের জন্য ঠিক আছে। পাক, আগে চোখ দেখাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকটা দেখো ভাই, অনেক বড় পাকের কবুতর।
বগল দেখছেন, আমি কিন্তু যথেষ্ট বড় করে টানছি।
হুম, একে একে হুম হুম, এই যে বগল পরে কথা বল।
মানে আপনি যদি ধরেন ভাই তাহলে বুঝতে পারেন পাক খোলা যাচ্ছে না।
হুম হুম, বুঝতে পারছি। লেজটাও এটা খাটো কবুতরের
হুম
মাশাআল্লাহ। পাটা দেখি। যাক, এটা একটা তাজবিরওয়ালা কবুতর আমরা দেখলাম।
জি,
এটা কি লেজ তো বন্ধ লেজের কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ বেশ বন্ধ হয়েছে বলতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরটা একটু ছেড়ে দেখে তাজবিরওয়ালা পেয়ারটা। মাশাআল্লাহ। দর্শক, এগুলো সব অথেন্টিক কবুতর আপনাদের দেখাচ্ছি, যেগুলো মরহুম উস্তাদ মিয়া নাজির সাহেবের ঘর থেকে আসা। আল্লাহ আমাদের সৌভাগ্য দিয়েছে যে কবুতরগুলো আমরা দেখাতে পাচ্ছি এবং ধরে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি রুকু ভাইয়ের কাছ থেকে অথেন্টিক কিছু কবুতর দেখানোর।
আপনারা যারা নতুন আছেন, যারা রুকু ভাই কিছুক্ষণ আগে বলেছে যে ব্লাড লাইন, আসলে যদি ওস্তাদ মিয়া নাজির সাহেবের ব্লাড লাইন যদি কখনো কারো সংগ্রহ হয়, আমার মনে হয় বাংলাদেশে মিয়া নাজির সাহেবের কবুতর রুকু ভাইয়ের কাছে আছে আমার জানা মতে। আপনারা মনে হয় যে রুকু ভাই সবাইকে দিবে কিনা আমি জানি না, তারপর আমার আমার বিশ্বাস যে আপনারা এখান থেকে দু পেয়ার কবুতর নিলে আমি মনে করি যে আপনাদের কবুতর বাজি সহজ হয়ে যাবে। কবুতর বাজি কবুতর সংগ্রহ করলেই সহজ না, অনেক কিছুই থাকে একটা কবুতর পিছনে
অনেক কিছুই কবুতর সংগ্রহ করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করা লাগবে।
পরিশ্রম করতে হবে। যাক প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রুকু ভাইয়ের লফট থেকে। ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, রুকু ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।